ফাইনালি দশমীর রাতটা এলো, মানে আমি vlog-এর কথা বলছি, দশমীর রাতের vlog-টা ফাইনালি এলো। বাঙালি তো শত হলেও ভিডিওটা বানাতে বানাতেই যেন মনে হচ্ছে দশমীর দিনটাতেই চলে গেছি, পুজো পুজো ফিল হচ্ছিল। যাই হোক, এগোনো যাক। দেখতেই পাচ্ছ মাকে আর মামুনিকে নিয়ে আমি চৌধুরী বাড়িতে পৌঁছে গেছি।
এদিকে তাকা,
আর অবাক কাণ্ড, জীবনে যেটা কোনোদিনও ভাবিনি সেটা হয়ে গেল আমার সাথে। এমনি আমি দেখিয়েছি কোথায় দুর্গা ঠাকুরটাকে রাখা হয়। দালানের যে চাতালটা আছে ওখানে মাকে রেখে তারপর আমরা একে একে বরণ করি। যেখানে বসানো হয় তার নিচে কিন্তু আলপনা করা হয়। সৌভাগ্যবশত, মানে বিশাল ব্যাপার, আমার থেকে মা আলপনা নিল, মানে আমি একেবারেই পারিনি আলপনাটা দিতে।
এ বাবা, এটাও উঠে গেল।
মা যে নিজের থেকে চাইলো আমার হাতে আলপনাটা নিতে, এটা আমার কাছে এক বিশেষ প্রাপ্তি বলতে পারো। কি হয় জানো তো, মাকে বসানোর পর যতজন ইয়ো থাকে, ইয়ো মানে বিবাহিত অবশ্যই জানো তোমরা, মাকে কেন্দ্র করে সাত পাক আমরা ইয়োরা মিলে ঘুরি, ঠিক আছে? ঘোরার পর এক এক করে বরণ শুরু হয় এবং যে প্রথম বরণ করবে, এখানকার নিয়ম হচ্ছে একটা ঘটিতে জল রেখে তার মধ্যে হাতটা ডুবিয়ে ভেতরে দালানে তাকে বসে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত সবার বরণ শেষ হবে, সে ওইভাবেই বসে থাকবে।
কানে কানে।
বরণ শেষ হওয়ার পর সে বেরোবে এবং তারপরে আমাদের এখানে ভাসানে আমরা যাই এবং ভাসান দেওয়ার পরও আরও অনেক কিছু আছে,
এদিকে তাকা একবার, ওই এদিকে তাকা।
কিন্তু আমার একটু প্রবলেম ছিল, আমার মা সেদিন খুব শরীরটা খারাপ হয়ে যাওয়ায় আমি আমার সিঁদুর খেলা খেলে আমি বাড়ি চলে যাই, যার জন্য তার পরের মুহূর্তগুলো আমি ক্যাপচারও করতে পারিনি এবং সেটা সম্বন্ধে তোমাদের আমি বলবো না, সাসপেন্সই থাক। পরের বার পুজোতে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ওকে, ছোটো থেকেই জানো তো মা যখন বরণ করতে যেত তখন তো আমরা বইপত্রগুলো নিয়ে যেতাম, ঠাকুরের কাছে প্রণাম করতাম, ফুল নিতাম, ব্যাস, আর সিঁদুর একটু পরতাম ঠাকুরের পায়ের, তো এটাই করা হতো। আর তখন মনে হতো কবে মায়ের মতো এরকম যাবো লাল পেয়ে সাদা শাড়ি পরে আর এরকম বরণ করবো। প্রত্যেকে লাল সাদা শাড়ি পরে হুবহুভাবে সেজে দেখতে সত্যি খুব ভালো লাগে, মানে কি বলবো, এটাই যেন বাঙালিয়ানার একটা দশমীর একটা আলাদাই ব্যাপার, ঠিক বোঝানো যাবে না, এত সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিন। এটা আমার বিয়ের তৃতীয়বারের দশমী, আর তোমাদের এই বছরে কত নম্বর বার বরণ করলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।